এসছে আস্তিক দার বাড়ি, আস্তিক বাউরি দা, আস্তিকদার বাড়ি।
আমার বলো নাই আমরা ভাই।
সকাল সকাল বিরক্ত করতে।
না না, বিরক্ত করো নাই, এই যে এসেছেন, পদধূলি দিয়েছেন, এটা আমার সৌভাগ্য।
না না বাপরে, এর জন্য হলো স্যার।
হ্যাঁ, এক ওই আমাদের তপনের প্ল্যানিং, আমরা প্ল্যানিং ছিল না আমাদের সত্যি।
আমাদের কোনো স্যার আমাদের কোনো প্ল্যান ছিল?
আমার মাঠ গেছিলাম, মাঠ থেকে একটা কেক ছিল ডেলিভারি, ওখানে আমরা দুজন।
তাও স্যার আপনাকেও যেতে বলিনি, আপনি বললেন চলো পিউ আমিও যাই।
হ্যাঁ, কিন্তু ও বললো, বলছে বলছে এখানে বলছে আস্তিক তার বাড়ি। বলছি ভাই তাহলে আমি ভাইয়ের সাথে দেখা করবো, চলো।
হ্যাঁ
বলি যাই একবার তাহলে এসেছি যখন নাকি।
যাই হোক, আমি তো আগেই বলেছি ইয়াকে পিউ দিকে যে আমাদের বাড়ি এসো একবার এসো, তো আজকে ফাইনালি এই মানুষটা নিয়ে চলে এসেছে।
একদম একদম,
মনের ইচ্ছে সবার সম্পূর্ণ করার জন্য আমি অল টাইম আছি।
রণে জঙ্গলে সবসময় আছি। আচ্ছা দাদা, এবারে কিন্তু বৌদিকে ডাকতে হবে।
হ্যাঁ ডাকছি। পিয়া
আর এটা হচ্ছে আস্তিকদার বউ, এত সিম্পল নর্মাল দুজনেই, কোনো অহংকার নেই।
হাই বন্ধুরা, এমন আমরা সব দিন থাকি।
স্যার আপনি দেখলেন আমি আপনাকে কি বললাম?
একদম আমি আমি শুধু দেখেছি, আমি শুধু দেখেছি ওই সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আজ আমি লাইভ দেখলাম, সত্যি গ্রেট একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারের কিন্তু ইচ্ছা ছিল, স্যার বলেছিল যে আমি এদের সাথে দেখা করবো একদিন।
এই
আর আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না, আমি কিন্তু ওকে রাখছি, তুমি বললে কেন আমি যাবো বলে, সকাল সকাল তো এত।
না না, খুব ভালো লাগলো, আমরা শুনে পরে আমাদের খুব ভালো লাগলো যে আসে।
দেখো দেখো সবজি, দেখো কি সুন্দর, দেখো সবজি,
সবজি আস্তিকদের বাড়ির ভেতরটা। হুম,
দেখো দেখো সবজি লাগানো, কি সব হয়েছে। যা যাবো এখানে
বাপরে বাপরে, কত সবজি
হ্যাঁ চল।
তাহলে।
লাগিয়েছে স্যার, দেখুন।
দারুণ দারুণ দারুণ
আমাদের ডাকবেন, আমরা এসে নিয়ে যাব।
হ্যাঁ অবশ্যই।
দারুণ দারুণ।
এত কিচ্ছু খাবো না, কিচ্ছু না, নেভার।
চল যাও ভিতরে চল যাও।
কত কিছু নিয়ে এসছে দেখো।
আমি তুমি জান, তুই তুই তো জানিস আমি খাবো
না খালে আমরা যাবো তখন খাবো না,
এ তপন, আমরা মেয়ে,
না ওরকম না। ভাই
আমরাও খাবো না,
স্যার আমরা মেয়ে দেখতে আসিনি তপনের।
এ ভাই খাবারটা বড় বলে দেখো, আর ও জানে, ও জানে ভালো করে আমি খাই না।
খাওয়াটা বড়
বাপরে কত কিছু, ধনে পাতা, এদিকে কুমড়া,
আমার অনেক ডায়েট আছে, তুই বুঝতে পারলি কি বলছি, আমার এগুলো অনেক মানে ফলো করি। এই বল ভাই, তোমার পরিবার
কত কিছু গাছ, গাছ, বুঝতে পারছো? পুরো খেতি বাড়ি চলছে আস্তিকদার ঘরে একদম।
তুমি দেখো, দেখো এনি ওয়ান পার্সনকে জিজ্ঞেস করবে আমার।
গুড় পিঠা আছে তো আস্তিকদা?
না, এসে যে হয় না কি বাঁকা
হুম হুম
যা পিঠা হোক আমি নিয়ে যাবো, খাবো, চিন্তা নেই।
বাঁকা পিঠাটা কান
ছাগল
হুম দেখো
খাবো না আমি, এটা নিয়ে যাবো।
না
বৌদি বৌদি এটা আমি নিয়ে যাবো, তুমি এই কটা আমাকে প্যাক করে
এই টমেটো খাবো
হ্যাঁ আছে
দাও।
না,
আর আমি
না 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 না, আমি খাবো না সকাল সকাল, আমি সব নিয়ে যাবো, আমার বর খুব ভালো খায়।
তুমি না একটু হুম দারুণ।
খাও খাও আস্তিকদা।
ইয়ার চাটা নিয়ে আসো।
হ্যাঁ চা খাবো। স্যার কেমন লাগছে?
তুমি জানো, তুমি অনিতাকে ফোন করো, আমার ফেভারিট, আমার ফেভারিট
এটা কি বন্ধে দেওয়া?
সিদ্ধ পিঠা।
আচ্ছা আচ্ছা, যেটা গড়গড়া বলে।
কি
হুম,
আস্তিক দা আপনি কিছু ভাবছেন?
বাঁকা পিঠা। আমি ভাবছি আপনারা খেলেন না, সেটা আমি চিনতে পারছি।
এ মা, দূর দূর, এই যে নিয়ে খাচ্ছি, এই যে।
হুম
আপনি ইমোশনাল আস্তিক দা?
এই তো খাচ্ছি না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম
আস্তিক দা, আমাদের জাত পাত কোনো ওই সকল ব্যাপার নেই, আমি আবারও বলছি। বৌদিকে বলেছি বৌদি পিঠে নেবো, দেখো চলে এসেছি গড়গড়ে।
এইবারে কিন্তু তুমি আমাকে তোমার তোমার ইয়াটা ফেসবুকের ইয়াটা আমাকে ইয়া করে দিও, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ
বৌদি এত লাগতো না গো, অনেক নিয়ে
না
করে দিও
এসছো।
না, বেশি নাই।
এটা
প্লিজ।
এর কি দরকার, একে যেতে হবে না।
এটা আমাদের মন্ত্রী বলে
আমাকে এইগুলো সুজি দিচ্ছ বাকল ঘর
এ গায়ের লোক, এ গায়ের লোক, একে দরকার নেই।
বাকল করার সময় এই কমকর দিনে।
একদম। হ্যাঁ ভাই, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে তোমার লিঙ্কটা আমাকে ইয়া করে দিও, হোয়াটসঅ্যাপ প্লিজ
কি হবে?
ঠিক ঠিক, অবশ্যই
করে দিও। হ্যাঁ হ্যাঁ না
আস্তিক দা আবার আসবো।
অবশ্যই
ভীষণ।
শোনো না, তুমি একটু বেশি পরিমাণে লাও।
হবে, আসতেই হবে
স্যার আপনি, স্যার আপনি বলুন কেমন লাগলো?
না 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 না, এই আমার মাইন্ড ব্লোয়িং একদম, সত্যি খুব সুন্দর বললেন তো। বাস
ঠান্ডায় বাবা, এই যে গড়গড়া পিঠে নিয়ে নিলাম, এখানকার ফেমাস।
চলো।
হ্যাঁ চাবি, এখানকার চাবির ওখানে আছে না, চাবি আর চশমা।
না না না, আমাদের ভিডিও তোমার আর কিছু না, আমাকে নিয়ে আসবো একদম। আমি অনিতাকে নিয়ে আসবো বলেছি যখন, একদম আনবো। চলো আমরা একটা সেলফি নেবো, দিলা সরি ভাই আসো।
হ্যাঁ এবার বাড়ি চলে যাচ্ছি। স্যার কত পয় পরিষ্কার দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন.
এই তপন, তপন এদিকে আমরা একটা সেলফি নেবো।
Sir photo নিন। হ্যাঁ এবারে হচ্ছে বেরোবো। আস্তিক দা আসছি, আবারও আসবো।
এই এদিকে ভাই এখানে আসো।
অনেক অনেক thank you,
অবশ্যই, আবার ফিরে আসবেন কিন্তু।
Thank you বৌদি,
আবার আসবে, অপেক্ষায় থাকবো।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
না না ভাই, ভালো লাগলো, ভালো, সত্যি বলছি, খুব সুন্দর।
আস্তিক দা আসছি, আমার বাড়ি যাবে,
হ্যাঁ চলো
অবশ্যই
ঠিক আছে?
আসো।
আসবো খুব জলদি।
হ্যাঁ আবার।